ল্যারি গোমেজ। ল্যারি গোমেজের নাইনটি এইট পার্সেন্ট শরীর সম্পূর্ণরূপে লোমে ঢাকা। তিনি ফেমাস হয়েছিলেন উলফম্যান নামে। সে সেম প্রবলেমটি নিয়েই জন্মগ্রহণ করেছিল। বর্তমানে তার ফ্যামিলিতে চারজন সদস্য রয়েছে এবং চারজনের একই অবস্থা। তারা মূলত একটি genetic disorder ভুগতেছে যেটির নাম হলো হাইপারট্রিকোসিস। গোমেজ ফ্যামিলিতে গত পাঁচ প্রজন্ম ধরেই এভাবে তাদের ঘরে সন্তান জন্ম হচ্ছে এবং মহিলাদের শরীর পুরুষের শরীরের তুলনায় অনেকটাই কম চুলে ঢাকা, যেখানে পুরুষদের শরীর ঢাকা প্রায় নাইনটি এইট পার্সেন্ট। মেক্সিকোর একটি সার্কাসে কাজ করার সাথে সাথে কয়েকটি সিনেমাতেও কাজ করেছে ল্যারি গোমেজ। এখন হয়তোবা আপনারা বলতে পারেন যে ল্যারি এই চুলগুলো কেটে সরায় না কেন বা অন্য কোনো উপায় কেন বের করছে না। এ সম্বন্ধে ল্যারি নিজেই বলেছেন যে আমি আগে অনেকবারই এই চুলগুলো সরানোর চেষ্টা করেছিলাম, তবে প্রায় এক মাসের মধ্যেই চুলগুলো আবার গজিয়ে যেত, যার ফলে ল্যারি আর তার চুল কাটায় নাই, বরং সে এই অবস্থাতেই নিজেকে গ্রহণ করেছে এবং আজ সে এবং তার ফ্যামিলির সদস্যগুলো একটি হ্যাপি ফ্যামিলির মতনই জীবনযাপন করছেন। জেং রুইফেং। হেলবয় মুভিটি তো আমরা কম বেশি সকলেই দেখেছি যে হেলবয়ের দুটি শিং রয়েছে, তবে হেলবয় বা হর্নস সিনেমার মতোই কোনো কাল্পনিক চরিত্র নন তিনি, বাস্তবে সত্যি তার একটি শিং রয়েছে আর এই জন্যে তিনি গোটা দুনিয়ার কাছে ডেভিলস হর্ন নামে পরিচিত। এই শিংটি তার মাথায় ন্যাচারালিভাবেই তৈরি হয়েছে। চীনের হেনান প্রভিন্সের লিনলোউ গ্রামের বাসিন্দা জেং রুইফেং বয়সে ইতিমধ্যেই সেঞ্চুরি পার করে ফেলেছেন। এমনকি বয়সের সাথে সাথে তার শিংয়েরও বৃদ্ধি হচ্ছে, যা বড়ই অদ্ভুত একটি বিষয়। তার এমন অদ্ভুত শিং থাকায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল এই বৃদ্ধা। তবে বিরল হলেও জেং রুইফেং ই পৃথিবীতে একমাত্র নন যার এমন অদ্ভুত শিং রয়েছে। এমন অদ্ভুত শিং দেখা গিয়েছে চীনের আরও দুজনের মধ্যে। তাদের একজন হলো লিয়াং জিজুহ্যান, যিনি চায়নার সিচুয়ান গ্রামের পঁচাশি বছরের এক বৃদ্ধা। দুই হাজার পনেরো সালে এই পাঁচ ইঞ্চ শিং নিয়ে ডক্টরের কাছে যখন তিনি যান তখন তার এই অবস্থা দেখে ডক্টররা বিপাকে পড়ে যায়, কারণ দুই হাজার তেরো সালে এটি একটি ছোট তিলের মতো বস্তু থেকে তার এই শিংটি তৈরি হয়েছিল এবং আমাদের হাত পায়ের নখ যে উপাদান দিয়ে তৈরি সে উপাদান দিয়েই তৈরি হয় তার এই শিংগুলো, যেটি হলো ক্যারাটিন। যখন তার পুরনো শিংটি কোনোভাবে পড়ে যায় তখন সে স্থানে আরেকটি শিং উঠে এবং পূর্বের তুলনায় এটির বৃদ্ধি আরও গতিতে হতে শুরু করে। তবে পরবর্তীতে ডক্টররা তার এই শিংটি সরানোর জন্য দ্বিমত প্রকাশ করে, কারণ এর দ্বারা ক্যান্সার ছড়াতে পারে তার দেহে। অক্টোবর দুই হাজার সাত একজন ব্যক্তি যার নাম হলো শাওন লিং, যার মাথায় ছিল সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ দৈর্ঘ্যের একটি শিং, যা তার কপাল থেকে শুরু হয়ে তার ফেস পর্যন্ত নেমে আসে। এটি তার ফেস এই চার বছর পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে।
ওয়েং ফ্যাং। ওয়েং ফ্যাং হলেন একজন চাইনিজ মহিলা যে জন্মেছিল এক জোড়া অদ্ভুত পা নিয়ে। তার পাগুলো ছিল একশো আশি ডিগ্রিতে ঘোরানো, অর্থাৎ পাগুলো ছিল সম্পূর্ণভাবে ঘোরানো পিছনের দিকে। তবে একটি কঠিন জীবনের মুখোমুখি হওয়ার পরিবর্তে সে একটি সুখী জীবন যাপন করেছেন। ওয়েং ফ্যাং একজন সাতাশ বছর বয়সী মহিলা যার পা ছিল ঘোরানো এবং হাত ছিল অ্যাবনর্মাল। এটি মূলত ঘটেছে একটি genetic disorder এর কারণে যা তার মায়ের গর্ভে থাকাকালীন শুরু হয়েছিল। যদিও জন্মের পর তার পরিবার এবং ডক্টররা চিন্তিত হয়ে পড়েন এই নিয়ে যে ওয়েং ফ্যাং আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না এবং তাকে আজীবন একজন ডিসেবল মানুষের ন্যায় জীবন কাটাতে হবে। তবে ওয়েং ফ্যাং এর বয়স বাড়তে বাড়তে সে তাদেরকে ভুল প্রমাণিত করে। সে একজন ওয়েট্রেসের কাজ করত একটি চাইনিজ রেস্টুরেন্টে এবং তার একটি পনেরো বছর বয়সী ছেলে সন্তান রয়েছে যে একটি স্বাভাবিক জীবন কাটাচ্ছে। ওয়েং ফ্যাং কখনো নিজেকে একজন ডিসেবল বলে মনে করে না। সে বলে যে আমি আমার বন্ধুবান্ধবদের থেকে বেশি গতিতে দৌড়তে পারি এবং একজন স্বাভাবিক মানুষের মতনই রেস্টুরেন্টে জব করি, পার্থক্যটি শুধু আমাকে জুতো উল্টো পড়তে হয়। ভার্সেভিয়া বরুণ গঞ্চারোভা, এগারো বছর বয়সী ভার্সেভিয়া যে বড়ই এক অদ্ভুত রোগে নিয়ে জন্মগ্রহণ করে। তার মায়ের গর্ভে থাকাকালীন ডাক্তাররা বুঝতে পারে যে ভার্সেভিয়ার পেন্টালজি অফ সেন্ট্রাল রয়েছে। তখন ডাক্তাররা তাকে অ্যাবর্শন করতে বলে, কেননা এ সমস্যাটিতে শিশুদের হার্ট তার রিবস বা বক্ষপিঞ্জরের বাইরে তৈরি হয় এবং দেহের বাইরের স্কিন এর পক্ষে হার্টকে গার্ড দিতে বা সুরক্ষা প্রদানে ব্যর্থ। এ কারণেই ডাক্তাররা তার মাকে অ্যাবর্শন করার কথা বলে। তবে ভার্সেভিয়ার মা এই কথাটি প্রত্যাখ্যান করে এবং তাকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নেয়। সাধারণত মানুষ এবং সকল উচ্চশ্রেণীর প্রাণীর হার্ট বা হৃৎপিণ্ড থাকে রিবস বা বক্ষপিঞ্জরের ভিতরে এবং রিবস সকল প্রকার চাপ থেকে হার্টকে রক্ষা করে থাকে। এই সমস্যাটি প্রতি দশ লক্ষ শিশুর মধ্যে একটি শিশুর হয়ে থাকে। তবে ভার্সেভিয়া বর্তমানে একটি সুস্থ জীবনযাপন করছে, তবে তাকে সবসময় একটি চেস্ট কভার পরে থাকতে হয় যাতে তার ভাইটাল অর্গানটি সেফ থাকে এবং ড্যামেজ না হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে তার অক্সিজেন লেভেল কমে যায় এবং তাকে তখন হসপিটালে ভর্তি করাতে হয়। এ বিষয়ে ভার্সেভিয়া বলে যে কিছু কিছু ক্ষেত্রে এটি অনেক সমস্যা তৈরি করে যখন আমার অক্সিজেন লেভেল কমে যায়, তবে আমি খুব হালকা এবং অ্যাক্টিভ ফিল করে থাকি। ডেভিড ভেটার, যার পুরো নাম হলো ডেভিড ফিলিপ বেটার, যে ছিল একজন আমেরিকান ছেলে যার জন্ম থেকেই এসসিআইবি ছিল, অর্থাৎ সিভিয়ার কম্বাইন্ড ইমিউন ডেফিসিয়েন্সি, যেখানে ইমিউন সিস্টেম খুবই দুর্বল থাকে এবং কম ভাইরাস ব্যাকটেরিয়া থেকেও মারাত্মক সমস্যায় পড়তে হয় এবং এই রোগটিতে বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। ডেভিড বেটার, যাকে মিডিয়া দ্বারা বলা হতো ডেভিড the bubble বয়, কেননা ডেভিড গর্ভ থাকাকালীন ডক্টররা বুঝে যায় যে ডেভিড এর এসসিআইডি রয়েছে, তাই তারা ডেভিডকে জীবিত রাখতে এবং ভাইরাস ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দিতে বাবালের ন্যায় একটি কক্ষে রাখে। এমনকি তার বাবা মা তাকে কোনোভাবেই খালি হাতে স্পর্শ করতে পারতো না, বরং তাদের সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে এবং স্যানিটাইজার ইউজ করে তবেই গ্লোভস এর দ্বারা ডেভিডকে স্পর্শ করতে পারত। ডেভিডের জন্ম হয়েছিল ইউএসএর টেক্সাসে একুশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। তার জীবনের শুরুর বছরগুলোতে ডেভিডকে টেক্সাসের একটি হসপিটালেই থাকতে হয় এবং পরবর্তীতে সে যখন বড় হয়ে যায় তখন সে বাবালের ভেতর থেকে তার বড় বোন এবং বাবা মার সাথে থাকতে শুরু করে। তার বাবা মার নাম ছিল ক্যারল অ্যান এবং ডেভিড জোসেফ জুনিয়র। তাদের প্রথম ছেলে ছিল ডেভিড জোসেফ। সেও জন্মগতভাবে এসসিআইডির শিকার ছিল এবং সে মৃত্যুবরণ করে মাত্র সাত মাস বয়সে। ফিজিশিয়ানসরা দুজনকে বলেছিল যে তাদের ভবিষ্যতে জন্মানো ফিফটি পার্সেন্ট পুরুষ সন্তান এ রোগের শিকার হবে এবং তাদেরকে সম্পূর্ণভাবে আইসোলেশনে রাখতে হবে যতক্ষণ না তারা তার সাকসেসফুলি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট না করায়। তবে ডেভিড ফিলিপ বেটারের বোন ম্যারো ট্রান্সফার সাকসেসফুলি না হওয়ায় মাত্র বারো বছর বয়সে বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে তার ডেথ হয়ে যায়। মিলাগ্রোস ক্যারন। ছোটবেলায় তো আমরা সকলেই কল্পনা করতাম যে যদি মারমেড বাস্তবে হতো তাহলে বাস্তবে কেমনই বা দেখাতো। এগুলো তো ছিল কল্পনার কথা, রিয়ালিটি এখানে বড়ই ভয়ঙ্কর। পেরুর একটি শিশু যার নাম হলো মিলাগ্রোস ক্যারন, সে এমন একটি রোগে বা বলা যায় genetic সমস্যার সাথে জন্মগ্রহণ করেছে যেখানে তার পা দুটি একসাথে জোড়া লাগানো ছিল, যার নাম হলো সিরানোমেলিয়া বা মারমেইড সিনড্রোম। এটি একটি মারাত্মক সমস্যা যা হওয়ার কয়েক ঘন্টার ব্যবধানে শিশু মারা যায়, কেননা এই সমস্যাটির কারণে কিডনি কাজ করতে পারে না, ফলে মানুষ মারা যায়। এই সিনড্রোম প্রতি ষাট হাজার থেকে এক লাখ নবজাতকের মধ্যে একজনের হয়ে থাকে। তবে মিলাগ্রোস এর ডক্টর ডক্টর রুবি বলেছেন যে মিলাগ্রোসের সাথে মিলে আমরা নানান উপায়ে তাকে পনেরো বছর পর্যন্ত সুস্থ রাখতে পেরেছি, যদিও মিলাগ্রোস এর একটি কিডনি সচল রাখতে সক্ষম হয়েছিল তারা। তবে একটি কিডনি থাকার কারণে তার ব্রেইন এ প্রবলেম হয় এবং সে মারা যায়। শ্রীধর চিল্লাল উনিশশো সাঁইত্রিশ সালের উনত্রিশ জানুয়ারি ভারতে জন্মানো একজন লোক যার নাম ছিল শ্রীধর চিল্লাল নিজের নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে করেছিল তার অদ্ভুত লম্বা নখের ধারা। লোকটি ভারতের পুনেতে বসবাস করত। তিনি উনিশশো বাউন্ন সাল থেকে নিজের বাম হাতের নখ কাটা বন্ধ করে দেয়। শুধু তাই নয়, সে এ কারণে তার বাঁ কান এবং বাঁ হাতের স্নায়ুগুলোকেও ড্যামেজ করে ফেলে। তার নখগুলোকে একত্রে মাপ দিয়ে দেখা গেল এগুলো দৈর্ঘ্য হয় প্রায় নয়শো নয় দশমিক ছয় সেন্টিমিটার বা তিনশো আটান্ন দশমিক এক ইঞ্চেস। উনিশশো বাউন্ন থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তার বাঁ হাতে প্রায় অবশ হয়ে আসছিল এবং তার নানান সমস্যাও হয়। তবে এই রেকর্ড গড়াকালীন সে নানান সিনেমাতেও কাজ করেছিল, যার একটি হলো Jackass two point five. জুলাইয়ের এগারো তারিখ দুই হাজার আঠারোতে চিল্লাল সিদ্ধান্ত নেয় যে সে তার নখগুলো কেটে ফেলবে এবং তার কাটা নখগুলো Ripley's Believe It or Not মিউজিয়ামে রাখা হয়, যা নিউ ইয়র্কে স্থাপিত, যেখানে এগুলো ডিসপ্লেতে রাখা হয়েছে, যা সেখানকার মানুষের কাছে বড়ই অদ্ভুত একটি ব্যাপার। ডেডে কোসওয়ারা। বর্তমানে পৃথিবীতে এমন এমন ভয়ঙ্কর ডিজিজ দেখা গিয়েছে যে এগুলো দেখলেও গায়ের লোম দাঁড়িয়ে যায়। এরকম একটি ডিজিজ বা genetic ডিজিজ হলো ট্রি ম্যান ইলনেস। এটি বড়ই ভয়ঙ্কর একটি ডিজিজ, যেখানে মানুষের হাত পা সম্পূর্ণরূপে কাঠের মতন হয়ে যায় এবং আক্রান্ত ব্যক্তি দুর্বল হয়ে পড়ে। এই genetic সমস্যাটির ফলে আক্রান্ত ব্যক্তির দেহ দুর্বল হয়ে পড়ে এবং human প্যাপিলোমা ভাইরাস আক্রমণ করে বসে থাকে, যাকে আমরা এইচপিভি নামে চিনে থাকি। Centers for Disease Control and Protection এর মতে এইচপিভি হলো এমন একটি ভাইরাস যা সেক্সুয়ালি এক থেকে অনেকের দেহে ছড়িয়ে যেতে পারে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে এটি ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে এবং যারা এখানে সেখানে মুখ কালা করে থাকে তাদের জীবনের কোনো এক সময় এই ভাইরাসটি তার আসল রূপ দেখিয়ে থাকে। এমনই একটি genetic ডিজিজে আক্রান্ত হয় ডেডে কোসপাড়া নামক এক পঁয়তাল্লিশ বছর বয়সী ইন্দোনেশিয়ান পুরুষ, যে বালির একটি হসপিটালে এই ট্রিম্যান ইলনেসে আক্রান্ত হয়ে মারা যায়। তার দেহে তেরো পাউন্ড বা five point eight nine seven কেজির আঁচিল বা ওয়ার্ডস ছিল, যা কাঠের ন্যায় দেখতে ছিল। এ রোগটি দ্বারা ক্যান্সার ঘটে থাকে এবং উন্নত চিকিৎসা না পেলে রোগী মারা যায়। ডেডে কোসওয়ারা ছাড়াও এ রোগটি আরও অনেক মানুষেরই হয়েছিল। মাইকেল লোটিটো, যে কিনা সাধারণ খাবার খেতে পারে না, বরং তাকে খেতে হয় লোহার বস্তু। মাইকেল লোটিটো ষোলো জুন উনিশশো পঞ্চাশ সালে ফ্রান্সের গ্রেনোবেল এ জন্মগ্রহণ করে। মাত্র নয় বছর এ মাইকেল এর এই সমস্যাটি ধরা পড়ে। সে কলা, ডিম এ ধরনের নরম খাবার খেতে পারে না, এগুলো খেলেই সে অসুস্থ হয়ে পড়ে। বড়ই অদ্ভুত একটি সাইকোলজিক্যাল disorder এটি, যাকে বলা হয় পিকা। এখন আপনারা ভাবতে পারেন যে এগুলো খাওয়ার সময় কি তার গলা কিংবা নাড়িভুঁড়ি ছিঁড়ে যায় না? জবাব হলো না, কারণ সে এই মেটালগুলোকে ছোট ছোট করে কেটে সেগুলো একটি নিউট্রিশন সম্পন্ন তেলের সাথে মিশিয়ে গিলে ফেলে। ডক্টররা বলেছে যে তার পেটে একটি অতি শক্তিশালী অ্যাসিড উৎপন্ন হয়, যা এগুলোকে সাধারণ খাবারের মতনই গুলে ফেলে। শুধু মেটালই নয়, সে গ্লাস এবং রাবারের মতন বস্তুও খেয়ে ফেলে। সাইকেল, টিভি, খাট এমন অদ্ভুত জিনিসও সে খেয়েছে এবং তাকে দৈনিক এক কেজির মতো এসব বস্তু খেতে হয়। এমনকি উনিশশো উনষাট সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত সে প্রায় নয় টন লোহা খেয়ে ফেলে। দুই হাজার বাইশ সালে স্নোপস, এটি হলো একটি ওয়েবসাইট যেখানে তারা ইনভেস্টিগেশন করে থাকে নানান মানুষদের নিয়ে, তারা লোটিটো এর উপর এটি ক্লেম করে যে সে একটি আস্ত প্লেন খেয়ে ফেলেছিল। কি সাংঘাতিক লোক! দুই হাজার ছয় সালে পঞ্চান্ন বছর বয়সী এ লোক মারা যায়।
রমেশ দার্জি। নারকুমারী যখন তার বাচ্চা জন্ম দেয় তখন সে তার সন্তানকে অন্য সব শিশুদের মতনই সুস্থ পায়। তবে পনেরো দিন পর থেকে ছোট শিশু রমেশের স্কিন এ কালো রং এর উঁচু জায়গা তৈরি হতে থাকে এবং তার স্কিন আস্তে আস্তে মোটা হতে থাকে। রমেশ এর এই সমস্যাটি মূলত হলো একটি genetic disorder যার নাম হলো হার্লি কুইন ইচথায়োসিস। এ সমস্যাটি মানুষের স্কিন এর কোষগুলো সাত গুণ গতিতে বৃদ্ধি পেতে থাকে, যার ফলে আগের কোষগুলো ঝরে পড়ার আগেই নতুন কোষ তৈরি হয়ে মোটা লেয়ার তৈরি করে ফেলে। রমেশ এর এ রোগটি এতই ভয়ঙ্কর লেভেলে পৌঁছে যায় যে এগারো বছর বয়সী রমেশ হাঁটতেও পারে নাই। রমেশের চিকিৎসার জন্য তার বাবা মা কয়েকটি লোকাল হসপিটালে গেলে তারা রমেশ এর রোগটি কোনো চিকিৎসা করতে পারে না এবং আরও ভালো চিকিৎসা করাতে যে পরিমাণ টাকার দরকার তা তার ফ্যামিলির পক্ষে যোগান দেওয়া পসিবল না, যার ফলে অনেক বছর রমেশকে এইসব সমস্যার মোকাবেলা করতে হয় এবং তার সমস্যাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ভিডিও ঘুরতে থাকে এবং একটি চ্যারিটেবল ট্রাস্ট এর কাছে গিয়ে পৌঁছায় এবং তারা রমেশের চিকিৎসার জন্য সে টাকা দিয়ে সাহায্য করে। বর্তমানে রমেশের চিকিৎসা চলছে কাঠমান্ডু মেডিকেল কলেজে, যেখানে থাকা চিকিৎসক ডক্টর সাবিনা ভট্টরাই বলেন যে রমেশ এর অবস্থা খুবই খারাপ ছিল এবং আমাদেরকে তার উপরের স্কিনটি সরাতে হয়, যা খুবই কষ্টদায়ক ছিল। তবে রমেশ এর অবস্থা আগের থেকে কিছুটা ভালো এবং সে এখন স্লোলি স্লোলি হাঁটতেও পারে। রাহমা হারুনা। হারুনার জন্ম উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতানব্বই এর মাঝখানের একটি সময়। সে একজন নাইজেরিয়ান ছিল। মাত্র ছয় বছর বয়সে হারুনার হাত এবং পায়ের বৃদ্ধি থেমে যায়, তবে তার একটি হাত মোটামুটিভাবে বৃদ্ধি পায়। সে একটি আননোন ডিজিজের শিকার হয় যা তার স্বাভাবিক গ্রোথকে থামিয়ে দেয় এবং সে সাধারণত বুকের ওপর ভর দিয়ে যে চলবে তাও করতে পারে না তার জয়েন্ট পেইনের কারণে, যা এই ডিজিজের ফলেই হয়েছিল। তাকে সবসময় একটি প্লাস্টিক বাকেটেই থাকতে হতো। তার ফ্যামিলি তার জন্য অনেক টাকা খরচ করেছিল, তবে সে সুস্থ হতে পারেননি এবং দুই হাজার ষোলো সালে মাত্র উনিশ বছর বয়সে সে মৃত্যুবরণ করে। সারা গার্টস। একত্রিশ বছর বয়সী সারা গার্টস, যিনি এমন একটি genetic disorder এ ভুগতেছে যার ফলে তার স্কিন বয়স্ক মানুষের মতো ঝুলে পড়েছে। দশ বছর বয়সী থাকাকালীন সারার এ সমস্যাটি ধরা পড়ে। সে এমন একটি genetic disorder এর সম্মুখীন হয়েছে যার ফলে তার দেহের কোলাজেন উৎপন্ন বন্ধ হয়ে যায়। কোলাজেন মানুষের স্কিনকে টাইট রাখে এবং বয়স বাড়তে বাড়তে এটি কম উৎপন্ন হয় এবং মানুষ এর স্কিন ঝুলে যায়।
এই disorder টির কারণে জয়েন্ট পেইনও হয়। ছোটবেলা থেকেই সারা গেটস একজন ফেমাস মডেল হতে চেয়েছিল, তবে তার এই সমস্যাটি প্রকাশ পাওয়া মাত্রই তার সে স্বপ্নটি ধূলিসাৎ হয়ে যায়। সে তার এই সমস্যাটির সাথেই আজ মডেলিং করছে এবং সকল স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন কাটাচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এক হাজার সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবারই দরকার।